আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা উঁচুতলার লোক, নিচের লোকগুলোকে, নিচে যে লোকগুলো আছে সেগুলোকে তো মানুষ মনে হয় না। কেন বললাম এই কথা? গতকালকে একটা ভিডিও খুবই ভাইরাল হয়েছে। তো ভিডিওটিতে দেখা যাচ্ছে যে একটা বিল্ডিংয়ের পাঁচতলা থেকে কুরবানির যে মাংস, নিচ দিয়ে অসংখ্য নিচুতলার লোক যাকে বলে, তারা মাংসের জন্য হাহাকার করছে। এক টুকরা মাংসের জন্য, দুই টুকরা মাংসের জন্য পাঁচতলা থেকে মানে এরকম ঢিল মেরে মেরে ঢিল মেরে মেরে মাংস দিচ্ছে, নিচ থেকে এরকম ব্যাগ দিয়ে ধরে ধরে মাংস নেওয়ার চেষ্টা করতেছে। দেখেন, আমরা যারা উঁচুতলার লোক, আমার যে আমি আমার যে আমি আমি নামের যে পশু, সেই পশুকে কিন্তু আমরা এই কুরবানিতেও কুরবানি করতে পারলাম না। আমি নামের যে পশু, আমরা নিজেকে মানুষ দাবি করি, আমরা নিজেকে উঁচুতলার লোক দাবি করি, আমি নামের যে পশু, এই কুরবানির ঈদেও সেই পশুকে কিন্তু কুরবানি করতে পারিনি। আমরা কুরবানি করেছি কিসের জন্য জানেন? আমরা কুরবানি করেছি মাংস খাওয়ার জন্য, গোস্ত খাওয়ার জন্য, কুরবানি করেছি লোক দেখানোর জন্য। কিন্তু আমি নামের যে পশু, সেই পশুকে কিন্তু কুরবানি করতে পারিনি, কুরবানি কিন্তু হয়নি। কেন বললাম? দেখেন, কুরবানি করেছেন বেশ ভালো কথা ভাই, বছরে একটা দিন আপনারা আমার দুয়ারে দুয়ারে এক টুকরো গোস্তর জন্য, এক টুকরো মাংসের জন্য ধারে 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 ঘুরে ঘুরে বেড়ায়। আরে ভাই, কুকুর বিড়াল কুকুর বিড়াল কেউ এর থেকে ভালো করে মানুষ যত্ন সহকারে খাবার দেয়। দেখবেন একটা বিড়াল, একটা কুকুর হাজার হাজার টাকা দিয়ে কিনে সে সুন্দর একটা প্লেটে বা বাটির মধ্যে সে খাবার দেয়, দামি দামি খাবার। আর একজন মানুষ, আমরা আমরা নিজেদের মানুষ দাবি করি আজকে, আমরা নিজেদের বলি যে আমরা মানুষ। একটা মানুষ আপনার কাছে আসছে ঈদের দিন একটু মাংসের জন্য, আপনি বিল্ডিং থেকে ঢিলে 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 মাংস দিচ্ছেন, সরে সরে মাংস দিচ্ছেন। আপনি আবার দাবি করেন সমাজের সমাজের কি মানবতা ফেরিওয়ালা, আপনার ভিতরে মানবতা আছে। আপনি পশুর থেকেও অধম, একটা পশু পশুর থেকেও অধম যে এই কাজ করেছে। গতকালকে ফেসবুকে সারা দেশের মানুষ দেখেছে এই ভিডিওটা। তো ভিডিওটা দেখে চোখ দিয়ে পানি আসার মতো একটা ভিডিও। এই ধরনের এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা, এই ধরনের ঘটনা মেনে নেওয়ার মতো নয়। একটা মানুষ, সে পাঁচতলা, আপনি কেমন মানুষ, আপনি নিচে এসে আপনি এই মানুষগুলোর মাঝে মাংস দিতে পারলেন না। আপনি কিসের কোরবানি করলেন? আপনি কি লোক দেখানোর জন্য কোরবানি করলেন? এই যে মাংস আপনি পাঁচতলা থেকে ঢিলে ঢিলে দিচ্ছেন, ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছেন, আর একটা কুকুর বিড়াল, তাকেও তো মানুষ যত্ন করে খা মানে খাবার দেয় এখন।
আপনি কি মানুষ মনে হয় না তাদের? তাদের কি কি মনে হয়? পশুর থেকেও তারা, কুকুর বিড়ালের থেকেও তারা অধম। যদি তাই না মনে করতেন তাহলে এই ধরনের কাজ আপনি করতে পারতেন না। পুরা জাতিকে, পুরা জাতির জাতি আজকে লজ্জিত এই ঘটনা দেখে। তো এর জন্য বললাম যে আমরা কুরবানি করছি ঠিকই, কিন্তু আমার না, আমি নামের যে পশু, সেই পশুকে কিন্তু আমরা কুরবানি করতে পারিনি। কুরবানি হচ্ছে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য হচ্ছে কুরবানি। কিন্তু আমরা কুরবানি করি কি কেন? লোক দেখানোর জন্য। অমুকে কি ভাববে, আমি কুরবানি না করলে কি ভাববে, হ্যাঁ অমুকের কাছে আমি ছোট হয়ে যাব, আমার অমুকের গরু ছোট, আমার গরুটা আরো বড় কিনতে হবে, এইরকম আমরা প্রতিযোগিতা করি। তো এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আর উঁচুতলার লোক আমরা যারা আছি, আমাদেরও নিচে নামতে হবে ভাই। আমরা সারা আমরা সারা জীবন উঁচুতে থাকতে পারবো না, আমাদেরও নিচে নামতে হবে, একই কাতারে দাঁড়িয়ে দাঁড়াতে হবে একদিন। কথাটা মনে রাখবেন, আমাদের শেষ ঠিকানা সাড়ে তিন হাত কবর ছাড়া আর কোথাও না। তাহলে আপনি ওই পাঁচতলার থেকে নিচতলায় নামার শক্তি আপনার নাই। আপনি পাঁচতলার থেকে নিচতলায় এসে দুই টুকরো করে মাংস দিবেন, সেটা দিতে পারলেন না। আপনি ওইখান থেকে সুরে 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 মারছেন মাংস, সেটা মানুষের হাত পেতে নিচ্ছে। আর ভাই, এরা তো এরা তো অসহায়, এরা অসহায়, এদের বলার কোনো ভাষা নেই। যদি তাই হইতো তাহলে ওইভাবে ওই দিন ঈদের দিন তারা এইভাবে মাংস নিত না। অহংকার ছেড়ে দেই আমরা ভাই, আমাদের সবাইকে একদিন যেতে হবে। এই ধরনের অহংকার নিয়ে আমাদের ভালো কিছু হবে না। অহংকার অহংকার হচ্ছে পতনের মূল, কথাটা মনে রাখবেন, অহংকার পতনের মূল। আমি নামের যে পশু, সেই পশুকে korbani করেন। আমি নামের যে পশু, সেটাকে জবাই করে ফেলেন, মানুষ হয়ে যান, মানুষের কাতারে এসে দাঁড়ান, তাহলে আল্লাহ তাআলা মাফ করবে। অন্যথায় কিন্তু কোনো ক্ষমা নেই, কোনো মাপ নেই। কথাটা মনে রাখবেন। আমি নামের যে পশু, সেটাকে জবাই করে ফেলেন, তাহলে মাপ পাবেন, তা নাহলে কিন্তু মাপ পাবেন না। আপনি কত বড় মানবতার ফেরিওয়ালা, আপনি কত বড় মানব, আপনার মানবতা কোথায় হারিয়ে গেছে? মানবতা আছে? আরে ভাই, কুকুর বিড়াল এর থেকে যত্ন থাকে, সযত্ন থাকে। এখন এই এই আমরা দেখি এক একজনের একটা বিড়াল কিনে, কুকুর কিনে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা দিয়ে সেটাকে সুন্দর প্লেটে খাইতে দেয়। আর ঈদের একটা দিন আপনি ওইখান থেকে ছুরি মারলেন এইভাবে, আপনি কি মানুষ না আপনি পশু? হ্যাঁ, কুরবানি করছেন কি মাংস খাওয়ার জন্য? হ্যাঁ, ঈদের দিন মানুষের মনটা নরম থাকে, আর ঈদের দিন আপনি এই কাজটা করছেন। ভালো হয়ে যান, ওই যে একটা কথা আছে, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাড়ে না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাড়ে না, এই কথাটা মনে রাখবেন। এই ধরনের কাজ থেকে, এই ধরনের কাজ করবেন না, বেরিয়ে আসেন এই ধরনের কাজ থেকে, মানুষের কাতারে দাঁড়ান, মানুষ হয়ে যান, মানুষের কাতারে দাঁড়ান। আপনি পাঁচতলা থেকে কিভাবে পারলেন এইভাবে সুরে সুরে কুরবানির গোস্ত ঢেলে ফেলে মানে এইরকম করে দিতে? আপনার বিবেকে বাধা দিল না? আপনার বিবেক সম্পন্ন লোক না, এর জন্য আজকে আপনি এই কাজটা করতে পারছেন, অন্যথায় পারতেন না। তো যাই হোক, ভালো থাকবেন। চাইছিলাম না কোনো কথা বলতে এই বিষয়টা নিয়ে, না বলেও পারলাম না। রাত্রে ভিডিওটা দেখলাম, দেখার পরে খুব খারাপ লাগলো, এর জন্য সকালবেলা এসেই কথা বললাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।